ক্লাসের মধ্যে সিত্তাতুল কুতুবগুলো শিক্ষা দিয়ে গিয়েছেন রে বাবা, কোরআনগুলোর তফসির পড়ে গিয়েছেন। আজকে অনেকগুলো উস্তাদ কবর বাসিন্দা হয়েছেন, কিন্তু ওনাদের দেওয়া, ওনাদের শিক্ষা, ওই কিতাবি এলমগুলো আমরা আজকে মাঠে ময়দানে এসে যখন বলতেছি, মানুষ হাজারো জন থেকে যদি একজনও হেদায়েত প্রাপ্ত হয়, একজনও যদি সেই এলম অর্জন করতে পারে এবং সেটার উপর আমল করতে পারে, আমার উস্তাদও সওয়াব পাবে, আমিও সওয়াব পাবো, ওই বন্দাও সওয়াব পাবে। বাবাজিরে, 3 নম্বর, এত কষ্ট করে মেহনত করে শীতের মৌসুমের মধ্যে বাবা এই মাহফিলে এসেছেন, এই মাহফিল থেকে একটা নিয়ামত পাওয়া যাবে বাবা। সেটা কি? সেটা হচ্ছে দোয়া। সেটা হচ্ছে কি বাবা? দোয়া। বাবারে, যখন আমরা দোয়া করব এবং আপনারাও দোয়া করবেন, তখন এখানে যারা দোয়ার মধ্যে শামিল হবে, বাবারা, আপনাদের প্রত্যেকের পিতা মাতা পূর্বপুরুষরা যারা কবরের মধ্যে বসে আছে, শুয়ে আছে, বাবারা, তাদের রুহে পাকের মধ্যে আমাদের এই সওয়াবগুলো পাঠিয়ে দেবে। এবং বলতেছে, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ। আমি যদি একটা নেককার সন্তান যদি দুনিয়ার জমিনে রেখে যাই, আমি যখন কবরে চলে যাব, আমার সন্তান যখন আমার জন্য দোয়া করবে, ফেরেশতারা জলদি করে নিয়ে আমার কবর বাসিন্দাদের সওয়াব দিয়ে দেবে। সুবহানাল্লাহ। আমিও পাবো, আমার সাথে মকবুরার মধ্যে কবরস্থানে যারা শায়িত থাকবে তারাও সওয়াবের ভাগদার হবে। দেখেন, একজন সৎ লোক যদি সমাজে থাকে, পুরো সমাজ যেরকম তার থেকে সবগুলো ভালো নিয়ামত পায়, তারা দামি হয়ে যায়। একজন নেককার যদি একটা কবরস্থানের মধ্যে শায়িত থাকে, সকল গুনাহগার বন্দারও ওই নেককার বন্দার উসিলায় তারাও সওয়াব প্রাপ্ত হয়। সুবহানাল্লাহ। ইকরা আলা মাউতিকুম সূরাতু ইয়াসিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজিরে যখন আব্বাজান আম্মাজানের কবরের পাশে গিয়ে যখন সূরাতু ইয়াসিন টান মারবেন, বিসমিল্লাহ পড়ে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন বলে যখন ডাক মারবেন, বাবাজির কবরস্থানের মধ্যে সকল লোকগুলো জাগ্রত হয়ে যাবে রে বাবা। চিল্লাইয়া বলবে রে বাবা, দেখছো নি আজকে কেডা আইসা কবরস্থানের মধ্যে ইয়াসিনের ফয়েজ দিচ্ছে? কয়, এটা তো মৌলানা ইয়াসিন নুরি সাহেব, উনি তো ইয়াসিন শরীফের টান দিছে। ওনার দাদারা, ওনার দাদিরা, ওনার পূর্বপুরুষরা ফখর করবে, আমার নাতি কবরের পাশে আসছে। সুবহানাল্লাহ। হে কবরস্থানবাসীরা, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা পাঠিয়ে দেবে রে বাবা। ফেরেশতারা এসে বলবে, ওগো কবর বাসিন্দারা, এটা শুধু তুমি একা পাবা না, আল্লাহ এতগুলো রহমত দিয়েছে, আমরা সকল কবরবাসীরাও এই ইয়াসিন শরীফের নিয়ামত নূর নিচ্ছে। সুবহানাল্লাহ। অতক্ষণ পর্যন্ত ওই কবরের মধ্যে ইয়াসিন শরীফের ফয়েজ থাকবে রে বাবা, যতক্ষণ পর্যন্ত এই আওলাদ দ্বিতীয়বার ওই কবরস্থানে গিয়ে সূরা ইয়াসিন ডাক মারবে না, ততক্ষণ পর্যন্ত রে বাবা ওই বন্দার কবরের মধ্যে সূরাতু ইয়াসিনের ফজিলত দিতে থাকবে। সুবহানাল্লাহ। আর আজকে মাহফিলে দোয়া করছেন, পৌঁছে যাবে না? তো নেক আওলাদ রেখে যাওয়া দরকার, নাকি বদ আওলাদ 50টা রেখে যাওয়ার দরকার? নেক আওলাদ একটাই কাফি, বদ আওলাদ 50টাও দরকার নাই। অনেক জায়গায় বাবা দেখেছি, চট্টগ্রাম বোয়ালখালী গুমদন্ডির মধ্যে বাবা পিতাকে দফন করে আসছে রে বাবা, ভাই বোন ঝগড়া লাগিয়ে দিয়েছে দা ছুরি তলোয়ার নিয়ে। কি কয়, জমি এটা আমার ভাগে, জমি ওইটা আমার ভাগে, মার্কেটটা আমার ভাগে, দিলে দে, না হলে বাপের পাশে তোকেও আমরা শোয়াই দেব, মানে মেরে ফেলবো। তো বাপের রুহ কি খুশি হয় কবর থেকে? রুহ খুশি হয়? এইরকম খারাপ সন্তান রেখে যাওয়া কোনো ফায়দা নাই। এই জন্য রসুল পাক বলছে, তুমি মাহফিলে যাবা, তোমার ছেলেকে তাস খেলা, জুয়া খেলার মধ্যে ফেলে রাখবা। তুমি পীর মুর্শিদ ধরেছ, তুমি সালাত পড়ো পঞ্জগানা, তাহাজ্জুদ পড়ো, কোরআন পড়ো, জিকির পড়ো, তোমার কলব জিন্দা, আল্লাহ আল্লাহ জিকিরে ঘর কম্পিত হয়। আর তোমার ছেলে সারাটা রাত চুরি আর ডাকাতির মধ্যে লিপ্ত, সেই টাকা তুমি খাও, নাউজুবিল্লাহ বলেন। কোনো ফায়দা? কোনো ফায়দা? বাবা, আপনি যখন মাহফিলে আসবেন, 7 বছরের অধিক সন্তানকে উজু করিয়ে টুপি দিয়ে তাকে সুন্দরভাবে আপনার সাথে জিকির করে করে দরুদ পড়ে নিয়ে আসবেন। তিনি আপনার থেকে শিখবে। তাকে বলবেন, বাবারে, আখেরি জমানার মধ্যে এমন একটি ইহুদিরা আমাদেরকে টেকনিক্যাল মাইর দিয়েছে, সেটা হচ্ছে বাবা ইউটিভি। কি টিভি? ইউটিভি। যদিও বাবা কিছু সংখ্যক লোক সেই ইউটিউব দিয়ে উপকারিত হয়, বাকি 99% মুসলমান গুমরাহির মধ্যে নিমজ্জিত হয়ে গেছে রে বাবা।
আপনার বাচ্চা ঘরের মধ্যে ইউটিউব চালায়, আর আপনি এশারের জামাত আদায় করে আসছেন মাহফিলে। আপনি কবরে যাবেন, উনি ইউটিউব চাই চাই বাবা ইহুদিদের মতন নাচ গান করবে, আপনি সওয়াব পাবেন, ঠিক না? আপনি সওয়াব পাবেন। কেননা আপনার সন্তান যখন 7, 8, 10 বছর হয়েছে, আপনি তরিকতের মাহফিলে যান, আপনি মসজিদে যান, আপনি খানকাতে যান। বাবা, দরকার ছিল আপনার ছেলেকে তাগিদ দিয়ে আপনার সাথে মাহফিলে নিয়ে যাওয়া, মসজিদে নিয়ে যাওয়া, খানকাতে নিয়ে যাওয়া, আসহাবে রসুলদের জীবনী পড়া, নবীর গোলামিয়তের জীবনীগুলো পড়া, আউলিয়া কেরামের সুহবতের মধ্যে গিয়ে কিছুক্ষণ বৈঠক করা। আপনি সেটা করেন নাই। আপনি কি করেছেন? আপনি তাকে ডাকেনও নাই, তাকে টাকা দিয়েছেন, বাবা ওয়াইফাই আনো, আমার ঘরে লাইন আনো, তুমি 24 ঘন্টা তাহাজ্জুদ পড়তে পারবা এই ওয়াইফাই দিয়ে। ওয়াইফাই দিয়ে তাহাজ্জুদ পড়েন না? আবার অনেকজনে বাহানা দেয়, কয়, "হুজুর, একটা সমস্যা আছে।" হয় কি? হয়, "আমার ফোলা একটা সৌদি আরবে আছে দে, এ মাঝে মধ্যে একটু ফোন করে এর সাথে কথা বলার জন্য।" তো বাবাজি, ওয়াইফাই যখন ছিল না তখন কথা বলেন নাই? বুড়ো বেড়া এখন বয়স্ক হয়ে গেছে, এও এখন বসে বসে ফেসবুক টিপে। কি চিবে? ফেসবুক চিবে। হয় একটু কোরআনের অক্ষর তো বড় বড় আছে, একটু তেলাওয়াত করেন না। একবার পড়লে 10টি সওয়াব। আলিফের মধ্যে উলফত আছে, বার মধ্যে বরকত আছে, তার মধ্যে তওবা আছে, সার মধ্যে সওয়াব আছে, জিমের মধ্যে খোদাই জবাব আছে। সুবহানাল্লাহ। কয় এটা তিতা লাগে, কয় এখন চোখে দেখতে পাই না, কোরআন পড়তে পারি না। আমার দাদি জান কেবলা 90 বছর হয়েছে, হায়াতে তৈয়বা ছিল ওই সময়, তিনি কোরআন পড়তেছে, চশমা লাগিয়েছে, চশমার উপর ভাগ দিয়ে উনি দেখতেছে। দাদি জানকে বললাম, আপনি কোরআন পড়তেছেন এই বয়সে, তো আপনি অন্য জিকির করেন, এটা তো দেখতে পান না। হয় যখন কোরআন ডেইলি এক ফারা করে পড়ি, 30 দিনে এক খতম। হয় নাতি, আমার চোখে পাওয়ার কম থাকলে পাওয়ার বেড়ে যায়। সুবহানাল্লাহ। হয় কোরআন এটা নূর, কোরআন এটা নূর। আল্লাহু আকবার বলেন না। কোরআন এটা নূর। তো এটা বাইর হয়েছে কি দিয়ে? নূরুন নবীর জবান দিয়ে। সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা বলি যে কোরআনও নূর, নবীও নূর। সুবহানাল্লাহ বলেন। কোরআনও নূর, নবীও নূর। কোরআন যত পড়বেন, নবীর দরুদ যত পড়বেন, তত বেশি আপনার হায়াত বাড়তে থাকবে, হায়াত কমতি হবে না। আর এই ইউটিউব যারা চাচ্ছেন বাবারা, বিশেষ করে ইয়ং জেনারেশন যারা আছেন বাবা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। বাবারা, আমাদের মতন হলে আপনারা ছোট্ট ছোট্ট অক্ষরগুলো আর দেখতে পাবেন না। আপনাদেরকে অনেক পাওয়ারফুল চশমা লাগাতে হবে। খোদার কুদরতের বড় একটা নিয়ামত হচ্ছে চোখ। সুবহানাল্লাহ বলেন। এই চোখ আপনারা হারাই ফেলবেন।
আপনারা দেখা যখন অভ্যাস হয়ে গেছে, একটু করে রেখে বন্ধ করে কোরআন তেলাওয়াত করবেন, দ্বীনি বই পড়বেন, তরিকতের বই পড়বেন, সাহাবাদের জীবনী পড়বেন, দেখবেন আপনাদের কলব তাজা হয়ে যাবে ইনশাআল্লাহ। মক্কার মানুষেরা আমার দয়াল নবীকে বলল, ওগো মক্কাবাসীরা, শুনো শুনো। কে বলছে? উতবা, শাইবা দুইজনে কাঁধে কাঁধ দিয়ে বলতেছে। কয়, একটু ধৈর্য ধরো, মুহাম্মদের উম্মত কয়জন? কয়, বেশি না, মনে হয় 150-200 জন হবে। কয়শো? 150-200 জন হবে। কার? আমার নবীর উম্মত। কয়, উনি যদি ইন্তেকাল করে, এই দ্বীনে মুহাম্মদী থাকবে না, এই দ্বীন চলে যাবে। কেন? ওনার তো কোনো সন্তান নাই, ছেলে সন্তান নাই। ওনার কি নাই? কোনো ছেলে সন্তান নাই। এই জন্য একটু অপেক্ষা করো, উনি দুনিয়া থেকে যাওয়ার পরে ওনার জন্য সওয়াব রসানি করার জন্য কেউ থাকবে না। এটা কার কথা? ইহুদিদের কথা। কার কথা? ইহুদিদের কথা। বাবারে, আল্লাহ রব্বুল ইজ্জত আমাকে গালি দিলে সহ্য করে, আপনাকে গালি দিলেও সহ্য করবে, আল্লাহকে গালি দিলেও আল্লাহ সহ্য করবে। যখন আল্লাহর হাবিবের শানের মধ্যে কেউ গুস্তাখি করে, কেউ যদি বেয়াদবি করে, আল্লাহ আরশের উপর থেকে সেকেন্ডের মধ্যে বরদাস্ত করে না। আল্লাহ বলে, জিব্রাইল রে, তুমি জলদি করে যাও, আমার হাবিবের কাছে গিয়ে বলো, আমি আমার হাবিবকে এমন দামি করব যেটা আরশ থেকে জমিন পর্যন্ত কাউকে দেওয়া হয় নাই। আল্লাহু আকবার। বলে কি, ইন্না আতাইনাকাল কাউসার। সুবহানাল্লাহ। ওগো হাবিব, নিশ্চয় আপনাকে যে কাউসার নিয়ামত দান করেছি, আদম সফিউল্লাহ থেকে এবং আখেরি ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবী রসুলকে এই কাউসারের মতন নিয়ামত আমি আল্লাহ দান করি নাই। এবার সবাই খামোশ হয়ে গেছে, সবাই খামোশ হয়ে গেছে। রসুলে পাক হাদিস শরীফের মধ্যে বলতেছে সাহাবায়ে কেরামদেরকে, কয়, কাউসার এমন একটা নিয়ামত, হয় 75,000 বছর, কয় হাজার? কথাগুলো ব্রেনে ঢুকান। আমি বাবা চিল্লাইলে কোনো ফায়দা হবে না, যদি আপনারা না বুঝেন, সেটাকে ব্রেনের মধ্যে ধারণা না করেন। তবরুকের খেয়ালে আসছেন, খাবেন, চলে যাবেন। এই ধরনের মাহফিল আমি আসিও না, আমি যাইও না বাবা। আমি আসছি দি মূল্যবান দুই একটা কথা বলতে, আর আপনারা যদি শুনেন, ইনশাআল্লাহুল আজিজ, আমার বিশ্বাস আছে আপনারা দামি হবেন ইনশাআল্লাহ। এটা বলে শেষ, আমরা কিয়ামে চলে যাব।
75,000 বছর আদম সফিউল্লাহ থেকে কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহর রুহে জমিনের মধ্যে যত বন্দা আসবে, তাদেরকে যদি 75,000 বছর এই কৌসার থেকে নিয়ামত খাওয়াইতে থাকে, আল্লাহর পেয়ারা রসুল বলতেছে, কৌসার থেকে যাররা পরিমাণ নিয়ামত কমতি হবে না। কত বড় নিয়ামত, কত বড় নিয়ামত! সেই নিয়ামত যারা কারা পাবে? যারা নবীকে মহব্বত করবে, নবীর তরিকার মধ্যে জিন্দেগি করবে, নবীর আওলাদদের অনুসরণ, অনুকরণ, ইত্তেবা করবে, তারা একমাত্র কবর এবং হাশরের মধ্যে সেই কাউসারের নিয়ামত প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। এত বড় নিয়ামত পাওয়ার পর, ওগো হাবিব, এত বড় নিয়ামত দিয়েছি যেটা আর কাউকে দেই নাই, শুধু আপনাকে দিয়েছি। এবার আপনি শুকরিয়া আদায় করুন। কি আদায় করুন? শুকরিয়া আদায় করুন। বাবারে, শুকরিয়া আদায় করা এটা আল্লাহর সুন্নত এবং আল্লাহর হাবিবের সুন্নত। সুবহানাল্লাহ। এবং বলে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সুবহানাল্লাহ বলেন। আপনি আপনার রবের জন্য আপনি সালাতের মাধ্যমে শুকরিয়া আদায় করেন। দিনের বেলায়, কি বেলায়? দিনের বেলায় কি করেন? শুকরিয়া আদায় করেন। সুবহানাল্লাহ বলেন না। তো এই নবী শুকরিয়া আদায় করলো, তারপর বলছে দে, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই জগতের মানুষেরা, যারা আমার দয়াল নবীকে আওলাদ নাই বলেছ, সন্তান হারা বলেছ, তারা শুনে রাখো, ওগো হাবিব, আপনাকে কিয়ামত পর্যন্ত এত আওলাদ দেব, যারা 24 ঘন্টা এর মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সেখানে আপনি নবীর জন্য দোয়া করতে হবে, দোয়া করতে হবে, দোয়া করা ওয়াজিব করে দিয়েছি। আমরা তাশাহুদের মধ্যে, নামাজের শেষ বৈঠকের মধ্যে গিয়ে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা, আয় আল্লাহ, দোয়া করি না আমরা আল্লাহর কাছে? আল্লাহ, আল্লাহর হাবিবের উপর দোয়া করা প্রত্যেকটা মুমিন মুসলমানদের জন্য ওয়াজিব করে দিয়েছে। নবীর আওলাদ থাকতে হবে না, কিয়ামত পর্যন্ত নবীর উম্মতরা হচ্ছে আওলাদ। সুবহানাল্লাহ।
তারপরেও আল্লাহ কয়, আমার হাবিব মনে হয় একটু পেরেশানি করতেছে। কি করতেছে? পেরেশানি করতেছে। জিবরাইল আমিন এসে হুজরায়ে পাকের মধ্যে হাজির, মদিনায়ে পাকে মসজিদে নববী শরীফের সাথে আল্লাহর পেয়ারা নবীর রওজা শরীফ যেখানে হয়েছে, আল্লাহর পেয়ারা নবীর হুজরায়ে পাক হচ্ছে এই জায়গা। এই জায়গার মধ্যে বসে সালাতুল আসর আদায় করে ডান পাশের মধ্যে ইমামে হাসান আলাইহিমুস সালামকে নিয়েছে, বাম পায়ের বাজুর উপরের মধ্যে, এখানে হাঁটুর উপরের মধ্যে বসিয়েছে মাওলা ইমাম হুসাইন আলাইহিমুস সালামকে। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও বসেছে, হাসানও বসেছে। জিবরাইল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, শুনেন, আপনার হাসান হবে জান্নাতের যুবকদের সর্দার। সুবহানাল্লাহ। এই বাচ্চারা যারা যাবে চলে যাও, যাও। যারা বসবে দুইজন বসো, দরকার নাই এত লোক। উঠবে যাবে, এটা তো শয়তানের আখলাক। আসবে তো বসবে, চলে যাবে তো চলে যাও, দরকার না, আমরা 10 জন নিয়ে মাহফিল করব। আলহামদুলিল্লাহ। আমার হাসান জান্নাতের যুবকদের সর্দার হবে, আমার হুসাইন উনি শহীদদের সর্দার হবে। সুবহানাল্লাহ বলেন। যেহেতু শহীদদের সর্দার, তো কবরে যাওয়া থেকে কিয়ামত পর্যন্ত যতগুলো আল্লাহর পেয়ারা নবীর শহীদ হবে, তাদেরকে সার্টিফিকেট দেবে জান্নাতি হওয়ার জন্য। আর সার্টিফিকেট নিয়ে জান্নাতের দরজায় যখন যাবে, আমার মাওলা হুসাইন দিকে পাশ করিয়ে জান্নাতে প্রবেশ করে নেবে। সুবহানাল্লাহ। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। قتیل خنجر برا نہیں دل، مگر قربان آبروی محمد۔ সালাতুন ইয়া
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
خدا خود ہے خریدار محمد، خدا ملتا ہے بازار محمد۔ সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম।
জোরে পড়ো না, আওয়াজ নাই।
ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।